নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Moumita yummy kitchen and ব্লগে তোমাদের অনেক স্বাগত। আজকে চলে এসেছি আমি একটা আবার নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো গোলাপ জামুন। গোলাপ জামুনটা আমি বানাবো আজকে। এখানে Parle-G বিস্কুট নিয়েছি দুটো, 10 টাকা দামের দুটো Parle-G বিস্কুট নিয়েছি। Parle-G বিস্কুট দিয়ে আমি আজকে গোলাপ জামুন মিষ্টি বানিয়ে তোমাদেরকে দেখাবো। Parle-G বিস্কুট দিয়েও কিন্তু গোলাপ জামুন মিষ্টি খুব সুন্দর হয় খেতে। তার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে আমি কিভাবে বানাচ্ছি। এখন আমি প্যাকেট থেকে বিস্কুটগুলোকে বের করে নেব। বন্ধুরা, দুটো প্যাকেট বিস্কুট আমি কেটে নিয়েছি, আর দুটো প্যাকেটের বিস্কুট আমার এতগুলো হয়েছে। এই বিস্কুটগুলো দিয়েই কিন্তু আমার আজকে অনেক গোলাপ জামুন হবে। আর এই বিস্কুটগুলো সবার প্রথমে আমি গুঁড়ো করে নেব। তার জন্য এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। তোমরা চাইলে কিন্তু শিলনোড়াতেও গুঁড়ো করে নিতে পারো। আমি এখন মিক্সিং বোলের মধ্যে সব বিস্কুটগুলো দিয়ে দেব। এখন আমি এটাকে গুঁড়ো করে নেব। বন্ধুরা, এখন কিন্তু আমি এটা খুলে নেব। আমি এখন পেস্ট করে চলে এসেছি নিয়ে। এই দেখো, আমার এইভাবে কিন্তু গুঁড়ো করে নিয়েছি। আর এতে একটু একটু মানে রয়ে গেলেও কোনো অসুবিধে নেই। এটা যখন আমি মাখাবো তখন গুঁড়ো হয়ে যাবে। এখন আমি এই থালাটার মধ্যে ঢেলে নেব। বন্ধুরা, এখানে কিন্তু আমি ঢেলে নিয়েছি আর ভালো করে এক জায়গায় করে নিয়েছি। এখন আমি এখানে দিয়ে দেব। এখানে গুঁড়ো দুধ নিয়েছি আমি 2 চামচের মতো। তোমরা চাইলে গুঁড়ো দুধটা কিন্তু নাও দিতে পারো, কিন্তু এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু খুব খেতে ভালো হয় মিষ্টিটা। গুঁড়ো দুধটা এখন আমি পুরো দিয়ে দেব। দিয়ে ভালো করে মাখিয়ে নেব গুঁড়ো দুধ আর বিস্কুটের সাথে। এইখানে গুঁড়ো দুধটা দিয়ে কিন্তু আমি খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। আর এইবার আমি এখানে দিয়ে দেব বেকিং পাউডার। আর এখানে বন্ধুরা কিন্তু বেকিং সোডা ব্যবহার করবে না, বেকিং সোডা দিয়ে দিলে কিন্তু মিষ্টিটাই একদম খারাপ হয়ে যাবে। এইখানে আমি চামচের 4 ভাগের 1 বেকিং পাউডার এটা এবার আমি দিয়ে দেব।
দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর এই বেকিং পাউডারটাও কিন্তু বন্ধুরা এটা বেশি দিলে হবে না, ও যতটা বিস্কুটের গুঁড়ো নেবে সেরকম অনুযায়ী এই বেকিং পাউডারটা দিতে হবে। আমি 10 টাকা দামি এর দুটো বিস্কুটের এটা করছি মিষ্টিটা। এখন আমি দিয়েছি এইরকম চামচের 4 ভাগের 1 ভাগ দিয়েছি আমি বেকিং পাউডার। এবার আমার এটা ভালো করে মাখানো হয়ে গেছে বন্ধুরা। এবার আমি অল্প অল্প করে দুধ দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। এইখানে আমি নর্মাল দুধ নিয়েছি, আমি আগে থেকে দুধটা গরম করে ঠান্ডা করে নিয়েছিলাম। আর এটা ডোটা মাখানোর জন্য কিন্তু বেশি দুধ লাগে না, আমি এখানে অল্প দুধেই আমার হয়ে যাবে মাখানো। আর এখানে একবারেই আমি পুরো দুধটা দিয়ে দেব না, অল্প অল্প করে দেবো আর মাখাবো। বন্ধুরা এখানে কিন্তু আমার ডোটা বানানো হয়ে গেছে। ঠিক এইরকম ভাবে ডোটা বানানো হয়ে যাবে। আর এই ডোটা মাখালে কিন্তু কোনো হাতে লাগবে না, এইরকমই কিন্তু তেল তেল করবে, আর হাতে কোনো কিছু মাখারও দরকার নেই। আমার ডোটা এখন হয়ে গেছে। এবার আমি চিনি শিরাটা বানিয়ে নেব। এখানে কিন্তু আমি উনুন ধরিয়ে দিয়েছি আর কড়া বসিয়ে দিয়েছি। এখন আমি চিনির শিরাটা বানিয়ে নেব। এইখানে এই বাটির হাফ বাটি আমি চিনি নিয়েছি, চিনিটা দিয়ে দেব, যত জল দিয়ে দেব। এখানে যতটা চিনি নিয়েছি ততটা আমি জল দিয়ে দিয়েছি বন্ধুরা। এখন এই চিনির শিরাটা হতে থাক, হতে হতে আমি এখানে যে ডোটা বানিয়ে রেখেছিলাম এটা আমি গোল গোল করে নেব। বন্ধুরা এবারে কিন্তু মিষ্টিগুলোকে আমি গোল গোল করে বানিয়ে নেব, যেমন গোলাপ জামুন হয়। আর আমার এই ডোটা কিন্তু আমি খুব বেশি শক্ত করিনি আর খুব বেশি নরমও না, মিডিয়াম রাখতে হবে। আর এই বন্ধুরা এইভাবে কিন্তু আমি সব গোলাপ জামুনগুলো বানিয়ে নেব। আবারও একটা হয়ে গেছে বন্ধুরা, এখানে কিন্তু আমার চিনি শিরাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর এখন কিন্তু আমাদের এখানে মেঘ হয়েছে আর ঝড়ও উঠে গেছে। চিনি শিরাটা এখন আমি নামিয়ে নিচ্ছি। বন্ধুরা চিনি শিরাটা আমি ঢেলে নিয়েছি, তারপরে ভালো করে কড়া ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। আর এখানে আমার মিষ্টিগুলো না বানানো হয়ে গেছে। কড়া এখন আমার গরম হয়ে গেছে। এবার কড়ার মধ্যে তেল দিয়ে দেব। এখন কড়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেল। আর আমাদের এখানে কিন্তু ঝড় উঠে গেছে খুব। এখন কিন্তু আমার তেলটা গরম হয়ে গেছে। এই তেলটা কিন্তু খুব বেশি গরম করলে হবে না, হালকা তেল গরম করলেই এই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে হালকা তেলে। এখন আমি মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। তেলটা এইরকম গরম হয়েছে, এইরকম গরম তেলটার মধ্যে আমি সব মিষ্টিগুলো এবারে ভেজে নেব।
বন্ধুরা, এখানে কিন্তু আমার মিষ্টিগুলো খুব লাল লাল করে আমি ভেজে নিয়েছি, গোলাপ জামুনের যেরকম কালার হয় সেই রকম করে। এবার আমি এটাকে নামিয়ে নেব। বন্ধুরা মিষ্টিগুলো আমি নামিয়ে নিয়েছি। এবার চিনির শিরা যেটা বানিয়ে রেখেছিলাম এর মধ্যে আমি মিষ্টিগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে দিয়েছি। আর চিনির রসটা আমার এখনো গরম আছে, এখন চাপা দিয়ে আমি এখন এটা 15-20 মিনিট রেখে দেবো, তারপরে তোমাদেরকে আবার দেখাচ্ছি। বন্ধুরা, এখানে কিন্তু আমার মিষ্টিগুলো আমি নামিয়ে নিয়েছি। ঠিক 20 মিনিট পরে আমি এটা সাজিয়ে নিয়েছি এইভাবে। আর এখন কিন্তু আমার মিষ্টির ভিতরে রসটাও খুব ভালোভাবে ঢুকে গেছে আর দেখতে কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, পুরো মিষ্টি দোকানের মতো। একটু কালো কালো করে আমি ভেজে নিয়েছি, গোলাপ জামুন যেমন একটু কালো কালো হলে দেখতে ভালো লাগে সেই জন্য। আর দেখতেও কত সুন্দর লাগছে আর খেতেও হবে খুব সুন্দর। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই এইভাবে মিষ্টিটা বানিয়ে খেয়ে দেখবে, বেশি কিন্তু কিছু লাগে না, বাড়িতে থাকা উপকরণ আর কম খরচেই কিন্তু এই মিষ্টিটা হয়ে যায়। আর সেই জন্য তোমাদেরকে বলছি অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে। আর আমি ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আর তার আগে যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক ধন্যবাদ। আর তোমরা হচ্ছে যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, বানিয়ে কিন্তু বাড়ির লোককে খাওয়াতে পারবে, সেই জন্য কিন্তু তোমাদেরকে শেয়ার করে দিতে হবে বন্ধুদের সাথে, তারাও যেন ভালোভাবে দেখে আর মিষ্টিগুলো বানায়। আর যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার চ্যানেলটা ফলো করবে। আর দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে, এখানেই আমি ভিডিওটা শেষ করছি। টাটা, দেখা হচ্ছে নতুন কোনো।